ওই খালেদা জিয়ার লাশ যখন কফিনের মধ্যে উঠাইছে, জানাজার পরে ওই কফিন ধরেছে বাংলাদেশের আমাদের সূর্য সন্তান ডক্টর mizanur Rahman আল azhari, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আজহারি ভাই খালেদা জিয়ার কফিন ধরেছে, আল্লামা মামুনুল হক কফিন ধরেছে, তামাম পৃথিবীর বড় বড় মানুষেরা জানাজায় এসেছে, পাকিস্তানের স্পিকার এসেছে, ভারতের আপনার পররাষ্ট্রমন্ত্রী এসেছে, তারপরে তামাম পৃথিবীর বড় বড় কূটনীতিকেরা এই জানাজায় উপস্থিত হয়েছে, সব রাজনৈতিক দলের নেতারা এই জানাজায় উপস্থিত হয়েছে। এমন জানাজা বাংলাদেশে ইতিপূর্বে ঘটে নাই। বাংলাদেশের সবচাইতে বড় বড় চারটে জানাজা হয়েছে, জোরে বলেন কয়টা? এক নম্বর জানাজা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমাদের তখন জন্ম হয়নি, মুরব্বীরা বলতে পারবেন। আর দুই নম্বর আল্লামা সাইদি, যার জানাজায় আমি নিজে গিয়েছি। আর তিন নম্বরে গত সপ্তাহে জানাজা হয়েছে শরীফ ওসমান হাদি। আর এই চার নম্বরে জানাজা হলো বেগম খালেদা জিয়ার। এই চারটে বড় জানাজা। আজকে খালেদা জিয়ার জন্য তামাম পৃথিবীর মানুষ কান্না করে করে দোয়া করতেছে। আজহারি ভাই যখন কফিন ধরেছে, আল্লামা মামুনুল হক যখন কফিন ধরেছে, মানুষের মন শান্ত, মানুষ কেঁদে কেঁদে দোয়া করতেছে, পুরো পৃথিবীর মানুষ উৎফুল্ল হয়েছে। আজকে খালেদা জিয়া সফল, তার জীবনটা সফল। তার কারণ খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, তিনি বাংলাদেশের 18 কোটি জনগণের নেত্রী। আজকে জামাত ইসলামের ভাইরা তার জন্য দোয়া করেছে, শিবির দোয়া করেছে, চরমোনাই খেলাফত হেফাজত জামাতের আমির জানাজায় উপস্থিত হয়েছে, আল্লামা মামুনুল হক, চরমোনাইয়ের পীর, এনসিপি, তামাম বাংলাদেশ আজকে খালেদা জিয়ার পাশে দাঁড়িয়ে গেছে। কারণ একটাই, খালেদা জিয়া কোনো দলের নেত্রী না, তিনি হলেন বাংলাদেশের দেশ নেত্রী, তিনি সমস্ত জনগণের নেত্রী, তিনি ছিলেন ঐক্যের প্রতীক। পুরো বাংলাদেশের যে কোনো সংকটে তিনি দাঁড়িয়ে গেছে, সংকট মোকাবেলা করে সমাধান নিয়ে এসেছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এজাজকে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে গেলেন তিন তিনবারে প্রধানমন্ত্রী আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া বিদায় নিয়ে চলে গেলেন। আজকে তার জানাজা হলো বাইতুল আপনার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া অ্যাভিনিউতে। কত লক্ষ মানুষ উপস্থিত হয়েছে যার হিসাব জানা নাই। তবে সবাই বলতেছে বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা কারু মৃত্যুর পরে হয় নাই। আল্লাহ আকবার বলেন। আজকে বেগম খালেদা জিয়ার রাজকীয় বিদায় হলো, রাজকীয় ভাবে তিনি বিদায় নিলেন, সম্মানের সাথে তিনি বিদায় নিলেন। লক্ষ কোটি জনতা তার জন্য কেঁদে কেঁদে দোয়া করতেছে। এটাই হলো তার জীবনের বড় সফলতা।
আজকে খালেদা জিয়ার জানাজা হলো, জানাজার ইমামতিত্ব করলেন বাইতুল মুকাররম মসজিদের খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। এই বাংলাদেশের দুইজন নেত্রী, একটা হলো জননেত্রী শেখ হাসিনা, আর একটা হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হাসিনা পালিয়ে গেছে, দেশের লোক বলতেছে হাসিনার কখন ফাঁসি হবে আমরা মিষ্টি বিতরণ করব। কথা কন না কা? আর খালেদা জিয়া বিদায় নিয়েছে, মানুষ কেঁদে কেঁদে দোয়া করতেছে। এটাই হলো দুই নেত্রীর পার্থক্য। একজনের ফাঁসি চাই আর একজনের জান্নাতে যাওয়ার জন্য দোয়া চাই। এর কারণ হলো একটা, খালেদা জিয়ার সম্পর্ক ছিল আলেমদের সাথে, ইসলামের সাথে, আর হাসিনার সম্পর্ক ছিল ভারতের সাথে, নাস্তিক মুরতাদ বেঈমানের সাথে। খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। অতি অল্প বয়সে তার স্বামী মারা গেছে। স্বামী মারা যাওয়ার মাত্র 10 বছরের ব্যবধানে দলকে নেতৃত্ব দিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। স্বামী মারা যাওয়ার পরে দুইটা ছেলেকে বড় করেছেন, তারপরে আবার তার ছেলে কোকোকে হারাইলো, তারেক জিয়াকে দেশ ছাড়া করে বিদেশে পাঠানো হলো। খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর কথা বলা হয়েছিল। খালেদা জিয়া বলেছিল, বিদেশে আমার থাকার জায়গা নাই, এই দেশই হলো আমার ঠিকানা। আজকে সেই শেষ ঠিকানায় স্বামীর কবরের পাশেই তিনি শায়িত হলেন। খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, জালেমের কাছে মাথা নত করেনি, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, জেলের মধ্যে বন্দী করা হয়েছে, তারপরে দেশ ছাড়া হয়নি। খালেদা জিয়া প্রমাণ করেছে আসলেই তিনি আপোষহীন দেশনেত্রী। এ ভাই, আপনি যে দল করেন করতে পারেন, তবে সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। ওই খালেদা জিয়া যখন হসপিটালে অসুস্থ হন, জেলখানায় বন্দি করেছিলেন হাসিনা, তখন শেখ হাসিনা তিনটে প্রস্তাব দিয়েছিল খালেদা জিয়ার কাছে। কয়টা প্রস্তাব? যে তিনটে প্রস্তাব যদি আপনি মেনে নেন, আপনাকে মুক্ত করে দেশ থেকে বের হয়ে চিকিৎসা নিতে যেতে দেওয়া হবে। প্রথম নম্বর প্রস্তাব ছিল যে আপনি 15ই আগস্ট আপনার জন্ম তারিখ পাসপোর্টে আর ভোটার আইডি কার্ডে লেখা আছে, এই 15ই আগস্ট কাটে দিয়ে 16ই আগস্ট করতে হবে। তার আজকে খালেদা জিয়ার জানাজা নিয়ে তারা ষড়যন্ত্র করেছে। আওয়ামী লীগের একটা লোক গেছে ওখানে, কিছু লোকজন ষড়যন্ত্র করে যাইয়া জানাজার মধ্যে স্লোগান দিচ্ছে জয় বাংলা। যেইভাবে জনগণের মধ্যে জয় বাংলা স্লোগান দিয়েছে, জনগণ এমন হাদিয়া দিছে, এমন জুতো পেটা দিছে, ও জয় বাংলা স্লোগান তো দূরের কথা, ওর বাবার নামও ভুলে গেছে। কে রে, জানাজা একটা নামাজের জায়গা, আর সেই জয় বাংলা স্লোগান দিচ্ছ মানে? জয় বাংলা স্লোগানের বিরোধী আমরা না, জয় বাংলা স্লোগান দিয়েই বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু গত 16 বছরে এই স্বৈরাচারেরা জয় বাংলা স্লোগান দিয়ে যেই অন্যায় অপকর্ম করেছে, ওই স্বৈরাচার হাসিনা এই স্লোগানকে এই বাংলাদেশে কলঙ্কিত করেছে।
তার মানে বোঝা যায় যারা জয় বাংলা স্লোগান দিয়েছে খালেদা জিয়ার জানাজার ভেতরে আর হাসিনের ইশারায় এখানে এসে একটা দুর্ঘটনা ঘটাইয়া বিশৃঙ্খলা করতে চেয়েছিল, তার একটা ভেজাল অঘটন ঘটাতে চেয়েছিল। তবে জনগণ সজাগ আছে, এটার মোকাবেলা করেছে। আমরা দোয়া করি আল্লাহ তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, আল্লাহ তাআলা তার অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করেন, আল্লাহ তাআলা তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দেন। সকলে বলেন আমিন। কষ্ট পেয়েছেন? তাহলে আলোচনা শুরু করেছি ইবাদত কত প্রকার? আর ধরে বলেন। এক নম্বর ব্যক্তিগত ইবাদত, দুই নম্বর পারিবারিক ইবাদত, তিন নম্বর সামাজিক ইবাদত। সামাজিক ইবাদতের ঘটনা বলতে গিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘটনা বলেছি, তাহলে কি বোঝা গেল সামাজিক ইবাদতের গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতে নাই। এই আব্দুল্লাহ ইবনে মুবারক এই জমিনের মধ্যে থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, কিছুদিন পরে যখন তার মৃত্যুর সময় চলে আসলো, আব্দুল্লাহ ইবনে মুবারক যখন বিদায় নিয়ে চলে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা আব্দুল্লাহ ইবনে মুবারকের জানাজায় যাওয়ার পরে কান্না করে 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 তার জন্য দোয়া করা শুরু করেছে। তার কারণ বলেন তো দেখি, নীলফামারীর মুসলমান কোন মানুষ মরে যাওয়ার পরে এলাকার মানুষেরা কান্না করে করে যদি তার জন্য দোয়া করে, লক্ষণ ভালো না খারাপ? আজকে বেগম খালেদা জিয়া বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লক্ষ লক্ষ মানুষ তার জানাজার মধ্যে চলে গেল, কান্না করে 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 খালেদা জিয়ার জন্য দোয়া করে। আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, লক্ষ লক্ষ মানুষেরা আল্লামা সাইদির জন্য দোয়া করেছে। গত সপ্তাহে হাজী ভাই যখন বিদায় নিয়ে চলে গেল, তার জন্য মানুষেরা কান্না করে করে দোয়া করেছে। আমার নবী হাদিসের ভেতরে বলেছে, একজন মানুষ মরে যাওয়ার পরে মানুষেরা যদি কান্না করে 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 দোয়া করে, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। কিন্তু পক্ষান্তরে কোনো মানুষ মরার পরে এলাকার মানুষেরা তার জন্য যদি হাসি ঠাট্টা তামাশা করে, এটা হলো জান্নামি ব্যক্তির মৃত্যুর আলামত। এই বাংলাদেশে গত 16 বছরে আমরা লক্ষ্য করে দেখেছি, ওই আওয়ামী লীগের কত এমপি মন্ত্রী নেতা খেতা মরে গেছে, যাদের মৃত্যুর পরে মানুষ ইন্না লিল্লাহ বলে নাই, অনেকেই খুশির ঠেলায় বলছে আলহামদুলিল্লাহ। এ কথা বলেন, কথা বলেন। অথচ আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, যখন কোনো মানুষ মারা যাবে তখন তোমরা ইন্না লিল্লাহ বলবা, কিন্তু কোনো মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ বাদ দিয়ে মানুষেরা যদি আলহামদুলিল্লাহ বলে, এটা জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত নয়, এটাই হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। কবি বলেছেন, যেদিন যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই যে হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক এই জমিনের মধ্যে থেকে যখন বিদায় নিয়ে চলে গেল।